Good afternoon. আজকে মঙ্গলবার, বাজে একটা কুড়ি। অনেক কাজ করে জাস্ট ফিরলাম। কি কি কাজ করেছি, জামা কাপড় নিয়েছি। এমনিতেই মঙ্গলবার পুজো দিতে যাই, সেটা তো আলাদা ব্যাপার। তাছাড়া এই যে সমস্ত সমস্ত ইস্ত্রিতে দিয়েছিলাম সেগুলো নিয়ে ফিরলাম। দুটো শাড়ি যে দুটো পরেছিলাম রিসেন্টলি, ওই দুটো কাচালাম। এই যে একটাই ব্লু আর একটা হচ্ছে গ্রিন, এই দুটো, সেগুলো সমস্ত করে নিয়ে এলাম। আর আমার পুরনো মাইক্রোওভেনটা তো সার্ভিসিংয়ে দিয়েছি ওই জগন্নাথ কুঞ্জের জন্য, যে ওই ফ্ল্যাটে থাকবে, তো সেটা এখনও হয়নি। সেটা দেখা দেখতে গেছিলাম, সেটা বলছে শুক্রবার দেবে। তো শুক্রবার দেওয়ার পরে আমি একটা ওই বাড়ির রুম ট্যুর দিয়ে দেবো। যারা যারা রেন্টের কথা বলছো তারা ভালো করে দেখে নিতে পারবে। আর এবার আমি খাওয়া দাওয়া করব। আজকে মঙ্গলবার, ওই ডাল পোস্ত এই, আর একটু তার সাথে আচার খাবো। ইচ্ছে আছে আজকে একটা নো স্পিন বানাবো। যদি বানাই তাহলে জানবে এটা এই ভ্লগের আগেই শেয়ার করে দিয়েছি, তাহলে আজকেই সেটা শেয়ার করব আর সেটা শর্টে দেবো যদি বানাই, বানানোর ইচ্ছে আছে। আর আমার poribar dotcom চ্যানেলে তো অনেক ক্রিয়েটিভ কাজও রয়েছে, যেরকম তত্ত্ব সাজানো। তত্ত্ব সাজানোগুলো তোমরা খুবই পছন্দ করো, ওগুলো বেশ অনেক ভিউজ। যদি তোমরা আরও কিছু চাও, যে আরও নতুনত্ব কিছু শিখতে চাও, আমাকে কমেন্ট বক্সে লিখো, আমি নিশ্চয়ই তোমাদের করে দেখাবো। আর মহারাজ গণেশ এগুলো তো তোমরা দেখেইছো, তারপরে টিয়া পাখি, এগুলো তো তোমরা খুবই পছন্দ করেছো। তো যদি আরও কিছু দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই দেখাবো। বৈশাখ মাস এসে গেছে, বিয়ের সিজন আবার চলে আসছে, তো এখন তো টানা বিয়ে থাকবে। তত্ত্ব সাজানোর জন্য বুকিং করার কথা অনেকেই বলো, যদি যোগাযোগ করতে চাও তাহলে লোপামুদ্রা ক্রিয়েশন আমার ফেসবুক পেজ বা আমার Insta Lopamudra Palodhi, Lopamudra creation, or আমার email I D Lopamudra dot Palodhi at the rate Gmail dot com যোগাযোগ করতে পারো। আমি সমস্ত বলে দেবো কিভাবে বুকিং করতে হয়, কিভাবে কি করতে হয়, সমস্ত বলে দেবো। একটা কথা বলে দিই, আমি কিন্তু বাড়িতে গিয়ে সাজাই, মানে কাস্টমারের বাড়ি গিয়ে সাজাই।
This is the last official day. I'm so excited. Are you excited? Sad. <laughs> Today is the last official day and we are very sad. Are you sad?
I know, I'm sad. I'm sad.
I can't believe this.
I know.
It's unreal. Like I just, I remember landing here in U K and now this is the,
And I remember walking up here on my first day, and now it's the last day.
yeah.
It's crazy.
Ah, crazy, time flies.
Crazy. I didn't like notice this stuff normally.
Yeah, it's so cute. এত সুন্দর ফ্লাওয়ার্স হয়েছে চারিদিকে।
<laughs> That's such a...
Oh no.
I feel so emotional, I can't walk.
Oh no.
<laughs> Do you remember this is our main building?
Oh. Yeah, yeah.
Yeah.
That we're not really in anymore.
<laughs>
<laughs> Not really.
Oh, this is the one of the best years of my life. This, I have told you so many times, right?
Oh, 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 that's so cute.
I'm going to miss you so much, Katie.
Oh, don't, you're gonna get me crying.
<laughs> আজকে আমাদের অফিসিয়াল লাস্ট ডে, মানে লাস্ট ক্লাস, এর পরেও আসবো, ডেজার্টেশন আছে, বাট টিচিং আজকে এন্ড হচ্ছে।
Oh, wait, I'm going to.
তো খুব উইয়ার্ড একটা ফিলিং আসছে, তাই আমরা ক্যাম্পাসে সব জায়গায় দাঁড়িয়ে পিকচার্স তুলছি, একটু ঘুরছি, করে ক্লাসে যাব। ক্লাসের টাইম হচ্ছে এখনো, হাঁপিয়ে গেছি। এইটা খুব সুন্দর একটা ফাউন্টেন টাইপের। This is the reed fountain, right?
Yeah, we got.
Reed pond, yeah. সুন্দর দেখো ক্যাম্পাসটা সত্যি দুর্দান্ত। আমরা যাচ্ছি এখন এটার সামনে। Can you walk through? Oh, <laughs> don't get lost. <laughs> Is it's like those horror movies,
I won't walk any further. Oh, like if you're in here and look up, that is crazy. It's so pretty.
is it? Let me join you.
<laughs> It's like, oh,
<gasps> So nice. <gasps> Looks like we are in a movie or something, right?
I know. It's amazing. I look, oh, like the bits there, like the sun going through the leaves.
Yeah.
Oh, wow.
I know, right? সব জায়গায় পিঙ্ক দেখতে পাচ্ছি আজকে। It's like me saying that I can see pink everywhere in Bengali. I said that.
Oh, oh, oh.
সন্ধে ছটা বাজে, আমি বসে বসে একটু ব্যাগের কাজ করছিলাম, তো এই ধরনের করছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার সন্ধে দেবো, পরপর এগুলোকে করবো, এখনো করা হয়নি, চলছে কাজ। কেমন হয়েছে একটু জানিও। এই যে দেখো, এইভাবে করছি। জিম থেকে এসে ফ্রেশ হয়ে গেছি, এবার একটু চা খাবো। আধ ঘন্টা করে ঠিক আমরা দুজনে করছি। সৌরভ এর থেকে বেশি আর পারে না, বলে লোপা বড্ড টায়ার্ড লাগে।
<laughs>
Sorry.
So cute. Bye bye. <laughs> Oh, so cute.
Sometimes you just break loose.
Yeah.
Oh no, you don't like that.
এখন বাড়ি ফিরছি আমরা, ক্লাস শেষ।
গুড মর্নিং, আজকে বুধবার, আমি এখন সকাল সকাল একটু বেরোচ্ছি। আর কালকে না ব্লগটা শেষ করা হয়নি জানো তো। আর কালকে ডিনার ছিল রাজমা রুটি, আর কালকে ডিনার করতে করতে না একটু কিছু কাজ ছিল, বাড়ির কাজ, সেগুলো করতে করতে আর ক্যামেরা অন করতে ভুলে গেছি। তারপরে রাত্রিরে তিতলির সাথে একটু আড্ডা মারলাম, মেরে তারপর শুয়ে পড়েছি জানো তো। তাই জন্য ব্লগটা এখানে শেষ করছি। আর আমি বাজারে কেন যাচ্ছি তোমাদের বলে দিই। নেক্সট ভিডিও কিন্তু আসছে এপ্রিল ফুলের রান্নাটা, যেটা তোমাদের বলেছিলাম, তাই জন্য একটু বাজার যেতে হবে। জি যেটা শেখাবো সেটা বাড়িতেই সব কিছু পাওয়া যায়, কিন্তু আমার ফুরিয়ে গেছে তাই আনতে যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের আমাদের ফ্যামিলির কিছু ভালো লেগে থাকে তবেই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার এটা তো আমার চাই। তাহলে আজকে টাটা বাই। এটাও ভালো লাগলে করো, আবার বলে দিলাম।